আসসালামু আলাইকুম। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা 2025 শিক্ষাবর্ষে বিএড করছেন, আপনারা এখন পর্যন্ত অনেকেই রেজলিউশন নিতে পারেননি। তাদের করণীয় কি? আসলে তাদের করণীয় কি, এইটা বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। কারণ আপনারা অনেকেই আমাকে ফোন দিচ্ছেন, স্যার রেজুলেশন দিচ্ছে না, বা কমিটি নেই, অ্যাডহক কমিটিও নেই। হ্যাঁ, তাদের জন্য সমাধান আমি বলে দিই। আসলে বিএড করতে গেলে একটা অনুমতিপত্র লাগে। এখন বিএড আপনি 2025 যে ব্যাচ চলছে সেটাতে আপনি ভর্তি হয়েছেন মার্চ এপ্রিলের দিকে, সে সময় কিন্তু আপনার নিয়োগ হয়নি। সো আপনার নিয়োগ হওয়ার পরে, নিয়োগ অনুমোদন হওয়ার পরে আপনি কিন্তু প্রতিষ্ঠানের এখতিয়ারে রয়েছেন। এখন দেখা গেল বিএড আপনি যে করবেন 31 ডিসেম্বর, 31 ডিসেম্বর 2025-এ বিএড থেকে কলেজ থেকে আপনাকে কিন্তু ছাড়পত্র দিয়ে দিবে যে আপনি প্রতিষ্ঠানে চলে যান। তার মানে আপনাকে যদি শিক্ষা প্রতিষ্ঠান ছুটি দেয়, শিক্ষা প্রতিষ্ঠানেরই লাভ বেশি। নভেম্বর ডিসেম্বর মাত্র 2 মাস, তার মধ্যে তো ডিসেম্বরে 15 দিন হলো সরকারি ছুটি, হ্যাঁ, শীতকালীন অবকাশ। সো 1.5 মাসের মতো একটা ছুটি দিতে হয়। এটাও যদি প্রধান শিক্ষকেরা না দিতে চায় খুবই খারাপ। আবার অনেক সময় অনেক প্রধান শিক্ষক দিতে চায়, কিন্তু তারা হাত পা বাঁধা থাকে, যেমন কমিটি নেই। যদি কমিটি নাই, প্রধান শিক্ষক অনুমোদন দিতে পারে, সেটা কিভাবে? আপনারা একটা জাস্ট প্রত্যয়নপত্র নেবেন। আপনারা প্রত্যয়নপত্র নেবেন এই এরকম যে এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে সহকারী শিক্ষক ইংরেজি মোহাম্মদ অমুককে 2025 শিক্ষাবর্ষে বিএড করার অনুমতি প্রদান করা হলো। ব্যাস, এই প্রত্যয়নপত্রটা নিয়ে রাখেন, কারণ এই প্রত্যয়নপত্র দেখে বা দেখিয়ে আপনি পরবর্তীতে রেজুলেশন করিয়ে নিতে পারবেন। রেজুলেশন কিভাবে লিখতে হয়, কোন ভাষায় লিখতে হয়, তার ভিডিও আমি অলরেডি করেছি। আপনারা যারা পাননি অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।